মাঝারি ধরনের অথবা তীব্র অর্থাৎ বড় ধরনের, সেই পরিস্থিতিতে গতকাল তিনজন কিন্তু মৃত্যু হয়েছিল। সেই তিনজন কিন্তু ঘটনাস্থলেই প্রায় মৃত্যুবরণ করেন।
আর এছাড়া নরসিংদীতে মৃত্যুবরণ, যেখানে উৎপত্তিস্থল নরসিংদী, সেখানে যেহেতু ঝাঁকুনির পরিমাণ অর্থাৎ ভূমিকম্পের কম্পনের পরিমাণের মাত্রা ছিল অনেকটা বেশি, সে কারণে সেখানে অনেক মানুষের কিন্তু আতঙ্ক বিরাজ করেছিল বা আতঙ্কে চিকবিচিক
ছুটোছুটি করতে গিয়ে কিন্তু মানুষের মৃত্যু হয়েছে, একজন শিশুর মৃত্যু হয়েছিল সেখানে। আজকে ঠিক 24 ঘন্টা পর আজ সকাল 6টা, আজ সকাল 10টা 36 মিনিটে কিন্তু ভূমিকম্প হয় এবং কিছুক্ষণ পরে
কিছুক্ষণ আগেও ভূমিকম্প হয়েছিল, সেখানে মাত্রা সেখানেও অর্থাৎ আজ সন্ধ্যা 6টা 36, সন্ধ্যা 6টা 6 মিনিটে ভূমিকম্প হয়েছিল। সেই ভূমিকম্পেও আমরা অনেকেই দেখছি, অনেকেই আসলে টের পেয়েছিলেন সেই ভূমিকম্পের মাত্রা কেমন ছিল। আপনারা জানেন যে এই সকালে যে ভূমিকম্পটি ছিল সে ভূমিকম্পের মাত্রা ছিল 3.3। আর এখন যে ভূমিকম্পটি ছিল, এখন যে ভূমিকম্প ছিল, ভূমিকম্প হয়েছে, সেটি কিন্তু 3.7 মাত্রা ভূমিকম্প। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল মাত্র 10 কিলোমিটার। উৎপত্তি স্থলে বলা হয়েছে ঢাকা থেকে 8 কিলোমিটার উত্তর উত্তর পূর্বে, অর্থাৎ উত্তর উত্তর পূর্বে। এর আগে আজ সকাল 10টা 36 মিনিটে একবার ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 3.3। উৎপত্তি স্থল ছিল নরসিংদীর পলাশ উপজেলা। অর্থাৎ এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন যুগান্তর লাইভে, সবাইকে জানানো যে নতুন যে ব্রেকিং নিউজ সেটিও মূলত জানানোর চেষ্টা করছি। আর কিছুক্ষণ আগে অর্থাৎ সন্ধ্যা 6টা 6 মিনিট 32 সেকেন্ডে যে ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্পের মাত্রা কিন্তু 3.7 এবং ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল মাত্র 10 কিলোমিটার। আর উৎপত্তি স্থলে বলা হয়েছে যে ঢাকা থেকে 8 কিলোমিটার উত্তর উত্তর পূর্বে এই ভূমিকম্পের উৎপত্তি স্থল এবং এক মৃদু এই যে ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্পে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির তথ্য জানা যায়নি। কারণ সাধারণত এই ধরনের মৃদু ভূমিকম্পে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটা নাই বললে চলে। তবে গতকালকে যে ভূমিকম্পটি হয়েছিল সেই ভূমিকম্পে কিন্তু অনেক মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করেছিল। আপনারা জানেন সেই আতঙ্কে অনেকের নিহত হয়েছে এবং একটি বিল্ডিং এর বারান্দার দেয়াল ধসে তিনজনের মৃত্যুর ঘটনা ঘটেছে পুরান ঢাকায়। সব মিলে বলা চলে যে রাজধানীর যে এই মুহূর্তে যে ভূমিকম্পের পরিস্থিতি সেটি মানুষের সঙ্গে আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি, তারা বলছিলেন যে এই যে বড় মাত্রা যদি ভূমিকম্প হয় সেটি কিন্তু মানুষের মধ্যে কিন্তু অনেকটা বড় ধরনের আতঙ্ক বিরাজ করবে। তো দর্শক, যুগান্তর লাইভ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। যে জায়গায় থাকুন যুগান্তরের সঙ্গে থাকুন। যারা যুক্ত হয়েছেন সে সময় তাদের তথ্য একটু দিয়ে বিদায় নিচ্ছি। আজ মূলত সন্ধ্যা 6টা 36, সন্ধ্যা 6টা 6 মিনিট 32 সেকেন্ডে 3.7 মাত্রার ভূমিকম্প হয়েছে একেবারে ঢাকার পার্শ্ববর্তী একটি অঞ্চলে, ঢাকা থেকে মাত্র 9 কিলোমিটার দূরে। এবং সেই ভূমিকম্পের কারণে মানুষের মধ্যে কিন্তু অনেকটা আতঙ্ক তৈরি হয়েছে। এর আগে আজ সকাল 10টা 36 মিনিটে ভূমিকম্প হয়েছে, অর্থাৎ ঠিক গতকালকের ভূমিকম্পের 24 ঘন্টা পর এই এখন পর্যন্ত দুবার ভূমিকম্প হয়েছে। সেই ভূমিকম্পে এখন মৃদু যে ভূমিকম্প হয়েছে সেই মৃদু ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ তথ্য পাওয়া যায়নি। তবে গতকালকে যে ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্পে 10 জনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়া বিভিন্ন স্থানে বেশ কয়েকশো মানুষ আহত হয়েছে। সেই ভূমিকম্পের পর এখন পর্যন্ত দু দফা ভূমিকম্প হলো রাজধানী ঢাকায়। এই মুহূর্তে বিদায় নিচ্ছি আমি ফখরুল ইসলাম। যে জায়গায় থাকুন যুগান্তরের সঙ্গে থাকুন।